সম্মানিত সুধী, আজকে শাবান মাসের প্রথম জুমা। আমি আজকে আলোচ্য বিষয় শাবান মাসের যে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ যে রাতগুলি রয়েছে, যে রাত্রিবেলা ইবাদত করলে আল্লাহ রসুল বলেছেন এক রাত্রে ইবাদত করলে এক হাজারের চাইতে বেশি উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার রাত্রিবেলা ইবাদত করলে যেই সওয়াব, নফল ইবাদত করলে শবে বরাতে এমন একটা রাত্র আছে, সেই রাত্রটা হলো শবে বরাতের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিবেলা পনেরোই শাবান। ওই রাত্রিবেলা ইবাদত করলে আল্লাহ রসুল বলেছেন পুরা বছর কোন ব্যক্তি যদি নফল ইবাদত করে করে এক রাত্রিবেলা তার চাইতে বেশি উত্তম। জোরে বলুন সুবহান। সম্মানিত সুধী, আমরা এমন একটা মাস পেয়েছি, আমাদের সামনেই কিন্তু আসতেছে পবিত্র মাহে রমজান। সবাই বলেন তো কি? পবিত্র মাহে রমজান। শাবান মাসের চাঁদ উদিত হয়েছে, এটা ডুবে যাবে। আমাদের মাঝে যেই চাঁদরা উঠবে সেই চাঁদরাই হলো পবিত্র মাহে রমজান। সুবহানাল্লাহ বলেন। রমজানের জন্য প্রস্তুত আছেননি সবাই? সবাই বলেন প্রস্তুত আছেন কিনা? যখন আল্লাহ রসুল বলেছেন রজব মাস তোমাদের সামনে আসবে, রজব থেকে তোমরা রমজানের প্রস্তুতি নাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রজব মাসেও নফল হিসাবে দুই থেকে তিনটা রোজা মানুষের রাখে কিনা? শাবান মাসের মাধ্যমেও তিনটা রোজা রয়েছে। এই রোজাগুলি রাখার উদ্দেশ্যটাই হলো যে আপনার সামনে আমার সামনে মাহে রমজান আছে কিনা, এর প্রস্তুতি নেওয়া। জোরে বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস সম্বন্ধে এত সুন্দর কথা বলেছেন। শাবান মাসের পনেরো তারিখ, শাবান মাসের পনেরো তারিখ যখন সূর্য ডুবে যাবে, রাত্রি যখন আমার আপনার মাঝে শুরু হয়ে যাবে, মাগরিবের নামাজের পরে যখন সূর্য ডুবে যায়, আল্লাহ রসুল বলেছেন ওই সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
قال النبي صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فاغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتليا فهو عافه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر. رواه ابن ماجه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট মাসুম বাচ্চারা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, সকলের খেদমতে আমার আন্তরিক মুবারক ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের পবিত্র চাঁদ পবিত্র শাবান মাসের প্রথম জুমায় প্রথম তারিখে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করুন। মন খুলে প্রাণ ভরে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতি মুহাম্মদী করেছেন, যেই নবীর জন্য আমরা এত দামি মাস পেয়েছি, এত দামি দিন পেয়েছি, সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? যে আল্লাহ পাক আমাদেরকে খুশি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আবার আবারও আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে শাবান মাসের প্রথম জুমা। আমি আজকে আলোচ্য বিষয় শাবান মাসের যে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ যে রাতগুলি রয়েছে, যে রাত্রিবেলা ইবাদত করলে আল্লাহ রসুল বলেছেন এক রাত্রে ইবাদত করলে এক হাজারের চাইতে বেশি উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক হাজার রাত্রিবেলা ইবাদত করলে যেই সওয়াব, নফল ইবাদত করলে শবে বরাতে এমন একটা রাত্র আছে, সেই রাত্রটা হলো শবে বরাতের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিবেলা পনেরোই শাবান। ওই রাত্রিবেলা ইবাদত করলে আল্লাহ রসুল বলেছেন পুরা বছর কোন ব্যক্তি যদি নফল ইবাদত করে করে এক রাত্রিবেলা তার চাইতে বেশি উত্তম। জোরে বলুন সুবহান। সম্মানিত সুধী, আমরা এমন একটা মাস পেয়েছি, আমাদের সামনেই কিন্তু আসতেছে পবিত্র মাহে রমজান। সবাই বলেন তো কি? পবিত্র মাহে রমজান। শাবান মাসের চাঁদ উদিত হয়েছে, এটা ডুবে যাবে। আমাদের মাঝে যেই চাঁদরা উঠবে সেই চাঁদরাই হলো পবিত্র মাহে রমজান। সুবহানাল্লাহ বলেন। রমজানের জন্য প্রস্তুত আছেননি সবাই? সবাই বলেন প্রস্তুত আছেন কিনা? যখন আল্লাহ রসুল বলেছেন রজব মাস তোমাদের সামনে আসবে, রজব থেকে তোমরা রমজানের প্রস্তুতি নাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রজব মাসেও নফল হিসাবে দুই থেকে তিনটা রোজা মানুষের রাখে কিনা? শাবান মাসের মাধ্যমেও তিনটা রোজা রয়েছে। এই রোজাগুলি রাখার উদ্দেশ্যটাই হলো যে আপনার সামনে আমার সামনে মাহে রমজান আছে কিনা, এর প্রস্তুতি নেওয়া। জোরে বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা রে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস সম্বন্ধে এত সুন্দর কথা বলেছেন। শাবান মাসের পনেরো তারিখ, শাবান মাসের পনেরো তারিখ যখন সূর্য ডুবে যাবে, রাত্রি যখন আমার আপনার মাঝে শুরু হয়ে যাবে, মাগরিবের নামাজের পরে যখন সূর্য ডুবে যায়, আল্লাহ রসুল বলেছেন ওই সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে বান্দার জন্য চলে আসে। শাবান মাসের মাধ্যমে পনেরো তারিখ দিবাগত রাত্রিবেলা আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। সবাই বলেন কোন আসমানে? প্রথম আসমানে চলে আসে। আল্লাহ রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان, আল্লাহ রসুল বলেছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহি লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম আসমানের মাধ্যমে চলে আসে। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফির লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলে, তোমাদের মাঝে কোন ব্যক্তি আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমাদের গুনাহ আছে কিনা? সবাই বলেন আছে কিনা? গুনাহ নাই এমন কোন ব্যক্তি আছে? গুনাহ নাই এমন কোন ব্যক্তি আছে? অতএব আমরা আল্লাহ পাকের কাছে আসামি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গুনাহ করেছি, আল্লাহর সাথে অন্যায় করেছি, নিজের নফসের সাথে জুলুম করেছি, এই জন্য আমার আপনার ক্ষমারও দরকার আছে কিনা? সবাই বলেন আছে কিনা? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন ফাগফিরু লাহু। এ দুনিয়ার বান্দারা, তোমাদের মাঝে কে আছো আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবা? আজকে যেই ব্যক্তি আমার কাছে জিন্দেগির গুনাহ মাপ চাইবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো লাইলাতুল বারাতের ফজিলত। সবাই বলেন কিসের? লাইলাতুল বারাতের। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম কোন রাত্রিবেলা নাজিল হয়েছে। হাদিসের ভাষায় বলা হয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। সবাই বলেন কোন দিন? লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল করেছি। হাদিসের ভাষায় ওই দিনটাকে, এই শাবান মাসের চোদ্দ তারিখ, এই দিনটাকে বলা হয় লাইলাতুন মিন নিসফি মিন শাবান। এমন একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রি আমার আপনার সামনে। ওই রাত্রের ফজিলত, ওই রাত্রের বরকত, ওই রাত্রের নিয়ামত আমার আপনার দরকার আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে কিনা? আমাদের সামনে থেকে গত কয়েকদিন আগে শবে মেরাজ গিয়েছিল। মেরাজুন নবী কি গেছিল? সবাই বলেন কি? মেরাজুন নবী। কই মেরাজুন নবী তো আপনারা অনেক মানুষ আসেন নাই। শবে বরাত আমার আপনার সামনে, সবাই আসবেন তো? সবাই বলেন সবাই আসবেন তো? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই এই রাত্রিবেলা এত গুরুত্বপূর্ণ রেখেছেন। আল্লাহ রাসূল বলেছেন, শবে বরাতের দিন, লাইলাতুল বরাতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আকাশের সকল রহমতের দরজাগুলি খুলে দেওয়া হয়। বৃষ্টি যেভাবে পড়ে, বৃষ্টি যেভাবে পড়ে আসমান থেকে জমিনে, এরকম করে রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বলেন, রহমত বর্ষিত হয়। শুধু একমাত্র কয়েকজন ব্যক্তির উপরে ওই রহমতগুলি যায় না, তার মাঝে এক শ্রেণীর মানুষ হলো যারা পিতামাতার অবাধ্য। সবাই বলেন তো কি? পিতামাতার অবাধ্য সন্তান যারা, আল্লাহ রাসূল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যেই সন্তানের প্রতি তার মা বাবা খুশি থাকবে, আল্লাহ তাআলা তার প্রতি খুশি থাকবে। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যেই সন্তানের প্রতি পিতা মাতা অসন্তুষ্ট থাকবে, খুশি থাকবে না, স্বয়ং আল্লাহ পাক তার প্রতি নারাজ থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অতএব ওই রাত্রিবেলা ইবাদত করার আগে পিতা মাতার কাছে মাপ চেয়ে নেবেন। কথা বলেন, ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহ রসুল বলেছেন, এক নাম্বার ব্যক্তির উপরে আল্লাহর রহমত আসে না, মুনাফিক মুশরিক যারা তাদের উপরে আল্লাহর রহমত আসে না, যারা ইমানদার তাদের উপরে সদা সর্বদা আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহর নবী বলেছেন, আলা মান মুস্তারজিকুন ফাআরযুকুহু। আল্লাহ রাসূল বলেছেন, ওই রাত্রিবেলা যেই ব্যক্তি ইবাদত করে, শাবান মাসের পনেরো তারিখ রাত্রিবেলা যেই ব্যক্তি ইবাদত করে আল্লাহর কাছে চাবে, কি চাবে? আল্লাহ আমার রিজিকের প্রয়োজন। সবাই বলেন কিসের? রিজিক দেওয়ার মালিককে? আরো জোরে বলুন কে? আল্লাহ রসুল বলেছেন, প্রথম নাম্বার কথা হলো, যেই ব্যক্তি গুনাহ গুনার জন্য ওই রাত্রিবেলা ইবাদত করে আল্লাহর কাছে মাপ চাবে, আল্লাহ পাক ওই রাত্রির উসিলা করে বান্দাকে মাফ করে দেয়। দ্বিতীয় নাম্বার কথা হলো, যেই ব্যক্তির রিজিকের প্রয়োজন, আমাদের রিজিকের প্রয়োজন কিনা? সবাই বলেন, হালাল না হারাম? আরো জোরে, হালাল না হারাম? হারাম রিজিক কি আল্লাহ দেয়? হারাম রিজিক কি আল্লাহ দেয়? হারাম আসে শয়তান থেকে। সবাই বলেন কি থেকে? শয়তান। আল্লাহ পবিত্র, আল্লাহ গ্রহণ করে পবিত্র, আল্লাহ দেয় পবিত্র, আল্লাহ পাক অপবিত্র নয়। এই জন্যেই ওই দিন ওই রাত্রিবেলা আল্লাহর কাছে রিজিক চাবেন সবাই হালাল। সবাই বলেন কি? সন্তান চাবেন কার কাছে? আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার রিজিকের প্রয়োজন, আমাকে কামাই করার সুযোগ দাও, আমাকে রিজিক দাও, আমি অমুক একটা সমস্যার মাধ্যমে আছি। মনের কথা আল্লাহ পাক শুনে কিনা? আল্লাহ বলেছেন আলিমুম বিযাতিস সুদূর, বান্দা তোর মনের খবরও আমি আল্লাহ জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দার মনের খবর কে জানে? সবাই বলেন কে জানে? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ রসুল বলেছেন আলা মান মুবতালিয়ান ফাহুয়া আফি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ রসুল বলেছেন তৃতীয় নাম্বার আল্লাহ বান্দাদেরকে ডাকে। প্রথম নাম্বার ডাক দিয়ে বলে, এ আমার বান্দারা, তোমরা কে চাইবা আমার কাছে গুনাহ মাফ, আমি আল্লাহ পাক আজকে তোমার গুনাহ মাফ করে দেব। দ্বিতীয় নাম্বার বলে, তোমরা কে চাইবা আমার কাছে রিজিক, আমি আল্লাহ পাক তোমাকে রিজিক দান করব। তৃতীয় নাম্বার আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়া বলে, তোমাদের মাঝে কোন ব্যক্তি আছো বিপদগ্রস্ত? সবাই বলেন কি? বিপদগ্রস্ত। আমাদের বিপদ আছে কিনা? কথা কোন আছে কিনা? একের পর এক বিপদ আছে কিনা? ভাইগণ আমার, বিপদে পড়লে মানুষ কাকে ডাকে? আল্লাহকে। সাহায্য কার কাছে চাবেন? আল্লাহর কাছে চাবেন। কেমনে? যেমনি চেয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নমরুদ আগুনের কুণ্ডুলির মাধ্যমে, আগুনের মাধ্যমে যখন ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম নবীকে যখন ফেলে দেওয়া হবে, এমন সময় জিব্রাইল ফেরেশতা এসে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে একটু পরে আগুনের মাধ্যমে নিক্ষেপ করা হবে, আপনার কোনো সাহায্য করতে পারে কিনা? জিব্রাইল ফেরেশতা বলতেছেন, ইব্রাহিম নবীকে বলতেছেন, আপনাকে একটু পরে আগুনের মাধ্যমে ফেলে দেওয়া হবে, আপনার জন্য আমি কি উপকার করতে পারি, আপনাকে কি আমি সাহায্য করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানটা কত মজবুত, কারণ নবী তো, সবাই বলেন কি নবী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ভাই জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো আমার জন্য আগুনের মাধ্যমে পড়তেছি না, আমি যেই আল্লাহর জন্য আগুনের মাধ্যমে জাপ দিতেছি, আমার ওই আল্লাহই আমার জন্য যথেষ্ট। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দেয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে এই আয়াতগুলি নাজিল করে দেয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আজকের জন্য ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য আজকে আগুন তুমি আরামদায়ক জায়গা হয়ে যাও, ফুল বাগান হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বারদাও ওয়া সালামান, ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা হইবা না যেই ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের কষ্ট হবে, আবার এমন বরফ হইবা না যেই বরফের জন্য আমার ইব্রাহিমের কষ্ট হবে, আবার এমনও হইবা না। এমন ভাবে আল্লাহ পাক বলেছেন ওয়া সালামান আলা ইব্রাহিম, এ আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক জায়গা হয়ে যাও। তাহলে আল্লাহই যথেষ্ট কার জন্য? বান্দার জন্য। সবাই বলেন কে? আল্লাহ পাক বান্দার জন্য যথেষ্ট। এমন ভাবে যদি আমাদের ইমানটা মজবুত করতে পারি, আমরা তো যখন একটু বিপদে পড়ি আমরা মস্কাইয়া যাই, কথা কন না কেন? আমরা আমাদের এই মুহূর্তে যদি আমাদের সামনে দাজ্জাল আসে, দাজ্জাল কিন্তু কিয়ামতের পূর্বে আসবে, কোনো সন্দেহ আছে? সবাই বলেন সন্দেহ আছে? এই মুহূর্তে যদি দাজ্জাল এসে আপনার গলার মাধ্যমে অস্ত্র ধরে বলে যে আমাকে খোদা কর, আমাদের ইমানের যে দুর্বলতা, অবশ্যই অনেক মানুষ দাজ্জালকে খোদা কয়ে ফেলবে। কথা কন, দাজ্জালকে খোদা বলে ফেলবে।
কারণ ঈমান তো আমাদের তেমন মজবুত না। নবীদের ঈমান, সাহাবীদের ঈমান যেমন মজবুত ছিল, আমাদেরও ঈমান এমন মজবুতের দরকার কিনা? সবাই বলেন দরকার কিনা? অতএব আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের মাঝে যেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত আছো, আজকে রাত্রিবেলা আমার কাছে বিপদের জন্য আশ্রয় চাও, আমি আল্লাহ পাক প্রথম আসমানে, আমাদের কাছ থেকে আসমানটা আমরা কিন্তু দেখি, এই আসমান আল্লাহ পাক এই আসমানের মাধ্যমে চলে এসে বান্দাদেরকে ডাকে। সুবহানাল্লাহ। বান্দাদেরকে ডাকে, তোমাদের মাঝে কোন ব্যক্তি আছো বিপদগ্রস্ত, আমি আল্লাহ পাক তোমাকে আজকে বিপদ থেকে উদ্ধার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওই রাত্রিবেলা ইবাদত করবেন, করবেন? কথা বলে না, করবেন? শুধু মিষ্টির জন্য, তাবারুকের জন্য সন্তুষ্ট কার? আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার জিন্দেগি, তোমার হায়াত মত কার জন্য? সবাই বলেন কার জন্য? নামাজ কাকে খুশি? রোজা কাকে খুশি? মানুষকে খুশি করানো যাবে? যদি মানুষকে খুশি করানোর জন্য আপনি ইবাদত করেন, এটা কি বলা হয় অংশীদার? এটাকে কি বলা হয়? এক কথা বলেন না কেন, কি বলা হয়? অংশীদার। কারণ আপনার মনের খবর জানে কে? আওয়াজ দেন, জানে কে? আল্লাহ পাক জানে। এই জন্যই তাবারুকের জন্য নয়, ওই রাত্রিবেলা ইবাদত করবেন। রাত্রিবেলা জাগ্রত, যত ঘুম এখন ঘুমিয়ে যান, যত ঘুম এখন ঘুমিয়ে যান, ওই রাত্রিবেলা একটা রাত্রিবেলার জন্য ইবাদত করবেন। কার খুশির জন্য? পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ রাসূল বলেছেন আরেকটা হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, ওয়াকালা আলাইহিস সালাম মান সামা সালাসাতান, যেই ব্যক্তি তিনটা রোজা রাখবে, সবাই বলেন কয়টা? তিনটা রোজা রাখবে। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যেই ব্যক্তি তিনটা রোজা রাখবে কোন মাসে? আইয়ামিন মিন শাবান, যেই ব্যক্তি শাবান মাসের, যেই ব্যক্তি শাবান মাসের চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটা রোজা রাখবে, আল্লাহ রাসূল বলেছেন বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন ইল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ফরমান, কোন ব্যক্তি যদি শাবান মাসের চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটা রোজা রাখে, কয়টা রোজা? এই তিনটা রোজা হলো নফল। সবাই বলেন কি? আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি এই তিনটা রোজা রাখে, যখন কিয়ামত কিয়ামত হয়ে যাবে, এই তিনটা রোজার জন্য আল্লাহ কি দান করবেন সবাই বুঝবেন। এই তিনটা রোজা যেই ব্যক্তি থাকবে আল্লাহকে খুশি করার জন্য, যখন কিয়ামত সংগঠিত হবে, যখন কিয়ামত হয়ে যাবে, সমস্ত মানুষ কবর থেকে হাসরের ময়দানে যাইতে হবে। কথা বলেন, সকল মানুষগুলি কিয়ামতের ময়দানে, আরফাতের ময়দান যেই জায়গা, এই জায়গাটাই হবে কিয়ামতের মাঠ। আপনাদের এই ফাজিলপুর এই গ্রামে যত মানুষ এই দুনিয়া হওয়ার পর থেকে এই মাটির নিচে শুয়ে আছে, সকল মানুষগুলি হেঁটে হেঁটে যাইতে হবে কোথায়? আরফাতের ময়দানে, যেটা হাসরের মাঠ। আল্লাহ পাক সাজিয়ে দেন, নিচে তামার জমিন হবে, উপরে সূর্যের তাপ থাকবে, এত ভয়ঙ্কর জায়গা। ওই দিনের কথা আল্লাহ রসুল কি বলেছেন? যেই ব্যক্তি শাবান মাসে তিনটা রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য, রসুল বলেছেন যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কবর থেকে ওই লোকটা হাঁটতে হাঁটতে উঠা, হাঁটতে হাঁটতে ওই লোকটা হাসরের ময়দানে যাওয়া লাগবে না। জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা উট পাঠিয়ে দিবে, উটের উপরে সফর করে ওই লোকটা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা রোজা? সবাই বলেন কয়টা? তিনটা। বাড়ির মা বোনদেরকে বলে দিবেন তিনটা রোজা রাখার জন্য। এই রোজাগুলি নফল যদি হয়, আল্লাহ রসুল বলেছেন আমার এক একটা এক একটা আমল, এক একটা নফল, এক একটা সুন্নাত একটা উহুদ পাহাড়ের সমতুল্য। আমরা তো আজকে নফলকে নফল মনে করি না, কথা বলে না কেন? নামাজের শেষে নফল আছে না? আছে কি না? ফজরের নামাজের পরে দুই রাকাত এশরাকের নামাজ আছে কিনা? রসুল বলেছেন দুই রাকাত এশরাকের নামাজ যেই ব্যক্তি আদায় করবে তার আমল নামায় একটা কবুল হজ, একটা উমরা হজের সওয়াব তার আমল নামায় লেখা হয়ে যাবে। তারপরে মাগরিবের নামাজের পরে দুই দুই করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ যেই ব্যক্তি আদায় করবে, আল্লাহ রসুল বলেছেন ওই লোকটার বারো মাস নফল ইবাদত করলে যেই সওয়াব, তার আমল নামায় ওই সওয়াব দান করে দিবেন কে? সবাই বলেন কে? অতএব তিনটা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। মেরাজের রোজাগুলি রেখেছেন? রাখেন নাই? শবে বরাতের প্রস্তুতি নেন, শবে বরাতের রোজার প্রস্তুতি নেন। আমাদের সামনেই মাহে রমজান, সুবহানাল্লাহ বলেন। মাহে রমজানের রোজা রাখেননি সবাই? কথা বলেন না কেন, রাখেন কিনা? সবাই রাখবেন।